তুই সেই ইনু যে আমির হেফাজতকে বারবার তেতুল হুজুর বলে বিদ্রুপ করতি। আমরা চিনি না, আমরা জানি না। এখন কই তোর বাহাদুরি, কই তোর মন্ত্রিত্ব, কই? আখেরাতের বেজ্জুতি তো আছেই, দুনিয়ার বেজ্জুতি তো আমরা দেখলাম, ফসা ডিম আমরা দেখলাম তো, আমরা থুতু দেখলাম তো। হ্যাঁ, আদালতে হাজিরা দিতে যায়, জনগণ ডাক দিয়া কয়, নাম ধরে কয় নেট নাই, মানুষে কয় নেট নাই, শুনেন নাই? হাজিরা দিতে গেলে কয় নেট নাই। এটা কি কথা কন হুজুর, এটা কি নেট নাই এখন আর? এই জন্য আল্লাহকে বাদ দিয়ে মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আল্লাহ পরিষ্কার কোরআনে বলছে, বান্দা শোনো, আল্লাহকে বাদ দিয়ে যাকে বন্ধু বানাবা, তুমি যেন একটা মাকড়সা, যেই মাকড়সা একটা ঘর বানালো, আর জানোই তো এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। এজন্য আল্লাহকে বাদ দিয়ে কারো উপরে ভরসা করতে নাই। আল্লাহকে বাদ দিয়ে আমেরিকার উপরেও ভরসা করলে হবে না, চীনের উপরে ভরসা করলেও হবে না, ইন্ডিয়ার উপরে ভরসা করলেও চলবে না। 130 কোটি বেঈমানের ভয় পাওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ওই পেঁয়াজ রসুন আদা বন্ধ করে দিব, এই সমস্ত বাটফারি কথার বাত নাই। পেঁয়াজ রসুন তার আব্বার না, না না, পেঁয়াজ রসুন মোদির আব্বার না, ইন্ডিয়ার বাপের না, এগুলো আল্লাহর দাও, আল্লাহর। আমার আল্লাহ তো করে খাওয়ায়, আম করে দমকায়। বেটা মাগরিবের নামাজে যারা সেজদা দিছি, আসরে যারে সেজদা দিলাম, জোহরে যারে সেজদা দিলাম, ফজরে যাকে সেজদা দিলাম, আমার সেই আল্লাহ তোদের 130 কোটি বেঈমানকে খাওয়ায়। আমার আল্লাহ খাওয়ায়, আমগরে দমকায়। ভাত খাস আমার আল্লাহর থেকে, আবার দমকাস আমারে। ফালতু কোথাকার। এই জন্য বাপ, আমি স্পষ্ট আপনাদের কাছে বলতে চাই, ইসলাম ছাড়া নারীর কোনো ইজ্জত নাই। আল্লাহর কসম, কোরআন ছাড়া নারীর কোনো সম্মান নাই। দিন না মানা ছাড়া নারীর কোনো ইজ্জত নাই। ওই নারীরা প্রতারিত হয়েছে, ওই নারীরা ধোকা খাচ্ছে। আমরা জানি বাবা, জানি বাইরের হাসি বেপর্দা নারীর, বেহায়া নারীর, বেপর্দা নারীর বাহিরের হাসি, এই রং ডং, এটা ফরমালিন। এটা ল্যাবে যদি টেস্ট করে ফরমালিন আসবে, ফরমালিন।
ফরমালিন, ধোকা, ধোকা, নর্তকীর হাসি ধোকা, নায়িকার হাসি ধোকা, গায়িকার হাসি ধোকা, রাস্তার বেহায়া বেপর্দা নারী, মোবাইলের উলঙ্গ অশ্লীল বেহায়া নারী ধোকা, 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 ধোকা। যুবক, যুবক ধোকা। তোমার মোবাইলও শেষ হবে, এমবিও শেষ হবে, পকেটও শেষ হবে, যৌন শক্তিও শেষ হবে। একদিন তোমারে রাস্তার ফকির বানাইয়া দুনিয়াও শেষ করবে, আখেরাতও শেষ করবে। এই জন্য মনে রাখো যুবক, ভিন নারী, বেহায়া নারী, বেপর্দা নারী, অসভ্য নারীর ফান্দে যে পড়ছ, তুমি শেষ। মনে রাখো, তুমি শেষ, তুমি শেষ। নারীর ছবি কাউরে সুখ দেয় না, অশ্লীল নারী কাউরে সুখ দেয় না, বেহায়া নারী সুখ দেয় না। সে সুখে নাই, সে নিজেই সুখে নাই, সে সুখ দিবে কোত্থেকে? সে সুখ দেবে কোত্থেকে বলেন? বেপর্দা নারী নিজেই তো সুখে নাই, সে অন্যকে কি সুখ দেবে? হ্যাঁ, এই মসজিদের আজান হয়েছে? এখানের আজান কয়টা? এই জন্য এটা এখন দিবেনি আজান। উঠেন না আপনারা, উঠেন না, আমরা 7:30টায় নামাজ, সময় আছে, আমরা পড়বো নামাজ। আমরা নামাজ পড়বো এখানে ইনশাআল্লাহ। তাহলে আমি যে কথাটা, ব্যাখ্যা তো অনেক দূর বলা উচিত, সময় তো অনেক দরকার। আমি আপনাদের কাছে মূল যে বক্তব্যটা বুঝাইতে চাই, যে বাস্তবতা হলো এটাই। আলহামদুলিল্লাহ, আমরা জেনারেল লাইনে পড়ছি। আমি ব্যক্তিগতভাবে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। জেনারেল লাইনে আমি পড়ছি। আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে 1998 সালে এসএসসি পাশ করছি, দাখিল। এই জন্য আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা, জেনারেল লাইন আমি পড়ছি। এই পড়ার মধ্যে আমরাও দেখছি নারীর ব্যাপারে যতগুলো বক্তব্য, এর কোনোটার মধ্যেই শুধুমাত্র লোভ ছাড়া, লালসা ছাড়া, উপভোগ ছাড়া অন্য কোনো মাকসাদ নাই, অন্য কোনো মাকসাদ নাই আপনার। এই জন্য ইসলাম নারীকে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ যেভাবে মূল্যায়ন করছে, আপনি একটা উদাহরণ শুনেন শুধু, এই যেটা বলছি যে আল্লাহ একটা আয়াতে নারীর ব্যাপারে বলছে, যে ঘরে কন্যা জন্ম নেয়, সেটা দুইবার বলছে আল্লাহ সুসংবাদ। কি? আচ্ছা, নবীজি গিয়া বলছে নারীর, এই মেয়ের বাপরে বলছে নবীর, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যেন নবীজি ডাক দিয়া বলছে, তুমি তোমার মেয়েটারে আদর করো, যত্ন করো, ওরে বড় করে লালন পালন করে একটা ভালো ছেলে দেখে নেককার স্বামীর কাছে বিয়ে দিও। রসুল বলছেন, শোনো, তুমি মেয়ের বাপ, মন খারাপ করো না, মেয়েটাকে যদি লালন পালন করে আদর করে একটা উপযুক্ত স্বামীর কাছে নেককার বানিয়ে দিতে পারো, আমি রসুল ওয়াদা দিলাম, আমি ওয়াদা দিলাম, তুমি মেয়ের বাপকে সাথে নিয়ে জান্নাতে এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, তোমাকে আমি এভাবে পাশাপাশি রাখবো। ঠিক কথা। এরপরে কি? এরপরে আর কি বলতো? আল্লাহ বলছে, আমি দুইবার বললাম সুসংবাদ। নবী বলছেন, আমি তোমারে সাথে রাখবো। মেয়ের বাপ ঘাবড়াইও না, মানষে কইবো মেয়ে হইছে তো মেয়ে হইছে, কি হইছে, কি হইতো আমনে কন না, কি হাঁস মুরগানি হইতো? তো তাইলে আমাদের দেশে কয়, আমার বাড়ি হলো কুমিল্লা লাকসাম নোয়াখালীর দিক। আমাদের দেশে মানুষ বলে যে এই রাগ করে মেয়ে হইলে গোস্সা হয় যারা, এই অসভ্যরা, এটা তো অসভ্যতা। তো কয় কি হইছে? কয় জিতানের ঘরে হিতানে হইছে। মানে এই ও বেডি হইছে ও বেডি। নাউজুবিল্লাহ। অর্থ বলার উদ্দেশ্য হইল, এই দুনিয়াবি দৃষ্টিকোণের কারণে আজকে আমরা মনে করছি এটা লজ্জা, অথচ বাস্তবতা তো এটাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মেয়ের বাপকে, আমি তোমাকে সাথে নিয়ে জান্নাতে একসাথে থাকবো। আর আল্লাহ বলছে সুসংবাদ, আরো কত মর্যাদা, কত সম্মান। কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় আল্লাহ তাআলা আল্লাহর ইবাদত বন্দিগির কথা বলছেন, তো মা বাবা উভয়ের আনুগত্যের কথা বলছেন, তো মা কি মহিলা না? কথা বলেন না, মা কি নারী না? তাইলে নারীর ইজ্জত, আমি তো বলি সেই ছোট্টবেলা থেকে, জন্মের পর থেকে নারীকে কন্যা হিসাবে, বোন হিসাবে, স্ত্রী হিসাবে মর্যাদা দিতে দিতে এই নারী যেন যেদিন মা হইছে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মর্যাদা দিতে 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 আজকে যখন এই নারী মা, তো সন্তানেরকে বলছে তোর মায়ের পায়ের নিচে জান্নাত। এ কথার আমি বুঝছি অর্থ হইল আল্লাহর নবী বুঝাইতে চাইছে নারীর মর্যাদা সে তো জান্নাতের ঊর্ধ্বে উঠে গেছে। নারীর কদমের নিচে, মার পায়ের নিচে যদি জান্নাত হয় তো মা কই? মা উপরে না? মার পায়ের নিচে জান্নাত হইলে মা কোথায়? মা তো জান্নাতের উপরে। তার মানে সম্মান, অর্থ তো হইল সম্মান। নারীকে এই পরিমাণ ইজ্জত দেওয়ার পরে নারী ওই পাউডার, ফেয়ার এন্ড লাভলি আর রাস্তার ওই বখাটে দুশ্চরিত্র লম্পট বখাটে দেইখা তারে হাসবে, টিটকারি মারবে, ইভটিজিং করবে, তারে দেখে উপভোগের কামনা বাসনা করবে। এইটাকে নারী মনে করছে, বোনেরা মনে করছে, আমাদের মেয়েরা মনে করছে এটা সম্মান। আল্লাহর কসম, কোনো বোন যদি শুনে থাকো, এই প্রিয় ভাই তোমাদের বললাম, এটা ইজ্জত না, এটা সম্মান না। বেপর্দা নারী নারী না, বেপর্দা নারী শোপিস, বেপর্দা নারী উপভোগের বস্তু, বেপর্দা নারী প্রদর্শনের বস্তু, যাকে হাজারো মানুষ দেখে উপভোগ করে এবং অন্তরের অবৈধ হারাম কামনা বাসনা জল্পনা কল্পনা করে।